আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে আরও দুটি রেসিপি একসাথে করে নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো চাউলের গুঁড়ি দিয়ে দারুণ মজার একটা পাটিসাপটা পিঠার রেসিপি, আর তার সাথে দেখাবো ময়দা দিয়ে দারুণ মজার একটা নাস্তা রেসিপি। বন্ধুরা, এগুলোর রেসিপি খুব সহজেই তৈরি করে নেওয়া যাবে, এমনই একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা চাইলে হাতের কাছে অল্প একটু সময় নিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন, এমনই কিছু রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তার আগে বলছি, ভিডিওটি দেখার সাথে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আমি প্রথমে চাউলের গুঁড়ি দিয়ে দারুণ মজার পাটিসাপটা পিঠা দেখাবো। প্রথমে নিয়ে নিচ্ছি কড়াইয়ে 2 কাপ পানি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 কাপ চাউলের গুঁড়ি। বন্ধুরা, আপনারা যে যতটুকু বানাতে চান ঠিক ততটুকু অনুমান করে চাউলের গুঁড়িটি দিয়ে দিবেন। আমি এখানে 3 কাপ চাউলের গুঁড়ি দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে ভালোভাবে ভাপিয়ে নিতে হবে। বন্ধুরা দেখেন, এই চাউলের গুঁড়িটি পুরোপুরি সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করা হয়ে গেলে এটা একটা ডো আকারে হয়ে যাবে। তো বন্ধুরা, আমার সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা সাইড করে রেখে দিব ঠান্ডা করার জন্য। একটা প্লেটে তুলে তারপর আমি রেখে দেব। তারপর আমি চলে যাব এর ভিতরে যে একটা পুর দিতে হবে সেই পুরটাকে রেডি করার জন্য। আমি চুলায় নিয়েছি হাফ লিটার দুধ। দুধ দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিব ভালো একটা ফ্লেভারের জন্য এলাচ আর 2 পিস দারুচিনি। বন্ধুরা, তার সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা যদি আপনাদের হাতের কাছে না থাকে এটা বাদ দিয়ে দিতে পারেন। তারপর আমি আবারও ঘি আর দুধটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে অ্যাড করে দিব স্বাদ মতো চিনি। বন্ধুরা, আপনারা কেমন চিনি খেতে পছন্দ করেন আর মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। যখন আমার চিনিটা দেওয়া হয়ে যাবে তখন আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দেখেন বন্ধুরা, আমার মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দেব সুজি। বন্ধুরা, আপনারা চাইলে এটা সুজি ছাড়া চাউলের গুঁড়ো দিয়েও পুরটা তৈরি করে নিতে পারেন। আমি সুজি দিয়ে তৈরি করে নিচ্ছি একটা হালুয়ার মতো করে। বন্ধুরা, হাফ লিটার দুধের জন্য হাফ কাপ সুজি হলে দারুণ একটা ভালো পুর হয়ে যাবে। তো দেখেন বন্ধুরা, আস্তে আস্তে পুরটা কিন্তু ঘন হয়ে যাচ্ছে। যখন এ পর্যায়ে চলে আসবে তখন আমি ভালো একটা কালারের জন্য একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিব। দেখেন বন্ধুরা, সামান্য পরিমাণে অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি সুন্দর একটা কালার তৈরি করে নেওয়ার জন্য। আপনারা চাইলে শুধু সাদা রঙেও বানিয়ে নিতে পারবেন, তবে কালারটা দিলে দেখতে খুবই সুন্দর লাগে। তো দেখেন আমার পুরোটা প্রায় রেডি করা হয়ে গিয়েছে। এখন আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর এটাকে একটা সাইড করে রেখে দেব। দেখেন এভাবে ঘন করে রাখলে যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন একদমই আরেকটু টাইট হয়ে যাবে। বন্ধুরা, পুরটা নামিয়ে একটা সাইড করে রেখে দিলাম। তারপর আমি এখানে যে চাউলের গুঁড়ি দিয়ে একটা ডো তৈরি করেছিলাম সেটা এখন ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে ডলে ডলে সুন্দর একটা ডো তৈরি করে নিচ্ছি। তারপর অল্প অল্প করে নিয়ে সুন্দর একটা গোলাকার বলাকারে করে সুন্দরভাবে রুটি তৈরি করে নেব। দেখেন বন্ধুরা, এভাবে ডলে ডলে সুন্দর করে গোলাকার করে নিয়ে তারপর একটা বেলনার সাহায্যে বেলে বেলে গোল সাইজের একটা রুটি বানিয়ে নেবেন। আর সবগুলো রুটি এক সমান করার জন্য সবগুলো ডুই এক সমানভাবে কেটে নিতে হবে। দেখেন বন্ধুরা, আমার একটা রুটি তৈরি করা হয়ে গিয়েছে। আমি সেমভাবে সবগুলো রুটি তৈরি করে তারপর একসাথে করে নিয়ে চলে আসব। বন্ধুরা, আমার এখানে 2 থেকে 3 কাপ চাউলের গুঁড়ি থেকে অনেকগুলো রুটি হয়েছে। এখন আমি এই রুটিগুলো চুলায় নিয়ে যাব একটু সেঁকে নেওয়ার জন্য। আর চাউলের গুঁড়ির রুটিগুলো হালকা একটু সেঁকে নিলেই খাওয়ার উপযোগী হয়ে যায়। বন্ধুরা, চুলাতে আমি তাওয়া বসিয়ে দিয়েছিলাম। তাওয়াটাকে হালকা আছে গরম করে নিয়ে সেই তাওয়ার উপর একটা একটা করে রুটি দিয়ে তারপর রুটিগুলো হালকা আছে সেঁকে নিব। সেঁকে নেওয়া হয়ে গেলে আমি যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে তারপর আমি একটা পাটিসাপটা পিঠার মতো করে আজকের রুটিগুলো তৈরি করে নেব। দেখেন আমি রুটিটা এমনভাবে সেঁকছি, এখানে কিন্তু কোনো পোড়া পোড়া চিহ্ন দেখা যাচ্ছে না। এখন আমার রুটি সেঁকা হয়ে গিয়েছে। এখন আমি যে পুরটা রেডি করে রেখেছিলাম ওখান থেকে কিছু পুর চামচের সাহায্যে নিয়ে তারপর এভাবে করে একটা সাইডে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে আমি একটা পাশ থেকে এভাবে করে বন্ধ করে দিচ্ছি। দেখেন বন্ধুরা, আপনারা একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করেন আমি আজকের রুটির পাটিসাপটাগুলো কেমন করে তৈরি করে নিচ্ছি। এভাবে করে তৈরি করে নিব সবগুলো পাটিসাপটা। দেখেন আমি একসাথে সবগুলো ভেজে তারপর নিয়ে চলে এসেছি, কতটা সুন্দর হয়েছে একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করেন। বন্ধুরা, আজকের রেসিপি কেমন হয়েছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তার সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আমার চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দেখেন একটু কাছ থেকে দেখাচ্ছি, এগুলো কিন্তু সব সময়ের জন্য ভালো লাগে। এখন আমি দ্বিতীয় রেসিপিটি তৈরি করে নিব। তার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তার সাথে দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম 1 কাপ পানি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেওয়া হয়ে গেলে একটা চামচের সাহায্যে এভাবে করে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ইস্ট। দেওয়া হয়ে গেলে এটাকে আমি একটু ধুলিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে বন্ধুরা এটা 5 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। এতে করে পানির সাথে ইস্টটা একদমই অ্যাক্টিভ হয়ে যাবে। আমি একটা প্লেট দিয়ে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি আর 5 মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। দেখেন এখন কিন্তু অনেকটা বেশি ফেনা ফেনা হয়েছে, তার মানে একদমই অ্যাক্টিভ হয়ে গিয়েছে। বন্ধুরা, এখানে আমি অ্যাড করে দিব 1 কাপ থেকে 1.5 কাপ ময়দা। আর এটা ময়দা দিয়ে বানালে দারুণ মজার একটা নাস্তা হয়ে থাকে, তার জন্য আমি ময়দা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি ময়দা না থাকে তাহলে আটা দিয়েও এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা দেখেন, আমি চামচের সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর বাকি কাজটুকু আমি হাতের সাহায্যে করে নিব। এখন আমি হাত দিয়ে ভালোভাবে ডলে ডলে সুন্দর একটা ডো তৈরি করে নেব। আর যখন ডোটা তৈরি করা হয়ে যাবে, একটা পলিথিন কাগজ দিয়ে আমি ভালোভাবে মুখটা বন্ধ করে তারপর এটা রেস্টে রেখে দিব 20 মিনিটের জন্য। অবশ্যই বন্ধুরা, এটা একটু রোদে বা অথবা গরম জায়গায় রাখার চেষ্টা করবেন, এতে করে ফুলে ডবল হয়ে যাবে। আর দেখেন, আমি একটা কাগজ দিয়ে এভাবে করে ভালোভাবে মুখটা বন্ধ করে নিচ্ছি যাতে বাহির থেকে কোনো রকম বাতাস না যেতে পারে। এটা আমি 20 মিনিটের জন্য রোদে রেখেছিলাম আর 20 মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, এখন কিন্তু ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে, একটু দেখেই বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আর এটা যে ভিতরে বাতাস আছে, আমি একটু হাতে তেল লাগিয়ে এভাবে করে চেপিয়ে বাতাসটা বের করে দিচ্ছি। আর যখন বাতাস বের করা হয়ে যাবে, এটা আমি একটা বোর্ডের উপর তুলে নিব সুন্দরভাবে একটু ডলে ভালোভাবে মিশিয়ে নেওয়ার জন্য। বন্ধুরা অবশ্যই এটা মিক্স করা খুবই প্রয়োজন। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এটাকে দুটি ভাগে ভাগ করে নিব। দেখেন, আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়ে ছিঁড়ে নিতে পারেন। আমি আবারও এগুলোকে গোল গোল করে নিচ্ছি। গোল গোল করা হয়ে গেলে আমি আবারও 5 মিনিটের জন্য একটা কাগজ দিয়ে ডেকে রাখবো। একটা পলি কাগজ দিয়ে এভাবে করে ডেকে রাখছি, এতে করে অ্যাক্টিভ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। দেখেন বন্ধুরা, 5 মিনিট পর এভাবে করে আমি খুলে নিচ্ছি আর একটু হাতের সাহায্যে চ্যাপটা করে নিচ্ছি। তারপর একটা বেলনা দিয়ে এভাবে করে বেলে সুন্দর একটা রুটি তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, একটা রুটি তৈরি করা হয়ে গেলে এটা আমি একটা প্লেটের উপর রেখে দিব। রেখে দেওয়া হয়ে গেলে বাকি রুটিটাও আমি একইভাবে তৈরি করে নেব। দেখেন, আমি প্লেটে তুলে নিচ্ছি, বাকি রুটিটাও আমি বানিয়ে নিচ্ছি। বানিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব দানুবেন্দের গুঁড়া দুধ। বন্ধুরা, আপনারা চাইলে অন্য যে কোনো কিছু দিয়েই ভিতরে পুরটা দিয়ে দিতে পারেন, যেমন ধরেন জাল কিছু দিয়েও এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন, অথবা মিষ্টি জাতীয় পুর দিয়েও এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি দারুণ একটা ফ্লেভারের জন্য, আর খেতে দারুণ ভালো লাগে। বন্ধুরা একটা রুটির ওপরে আরেকটি রুটি দিয়ে এভাবে করে সিল করে দিচ্ছি যাতে করে মুখটা বন্ধ হয়ে যায়। দেখেন, আমার মুখটা কিন্তু বন্ধ করা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা প্লেটের উপর তুলে নিব। তুলে তারপর আমি 2 মিনিটের জন্য ঢেকে রাখবো। আমি ততক্ষণে চুলাটা ধরিয়ে কড়াইটা বসিয়ে একটু হালকা গরম করে নেব। ততক্ষণ পর্যন্ত রুটিগুলো অ্যাক্টিভ হয়ে যাবে। দেখেন বন্ধুরা, এখন কিন্তু আবারও ফুলে গিয়েছে।
এখন আমি চুলায় চলে যাব ভেজে নেওয়ার জন্য। চুলায় কড়াই বসিয়ে রেখেছিলাম আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। তেলটা দেওয়া হয়ে গেলে তেলটা যখন হালকা একটু গরম হয়ে আসবে তখন আমি এভাবে করে রুটিটা দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে 2 মিনিট পর এরকম ফুলে গিয়েছে, তারপর আমি এটাকে উল্টিয়ে দিব। তার জন্য একটা প্লেটে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়া হয়ে গেলে আমি প্লেট থেকে এখন আবার দিয়ে দিচ্ছি কড়াইয়ের উপর। এভাবে করে একটু জাকিয়ে নিচ্ছি যাতে পোড়া লেগে না যায়। তো বন্ধুরা দেখেন এপাশ ওপাশ করে ভালোভাবে ভেজে নিতে হবে। আর এই নাস্তাটা খেতে যে কী মজার হয়ে থাকে আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। দারুণ মজার একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই নাস্তাটা আপনারা বানিয়ে বাচ্চাদের টিফিনে রাখবেন অথবা সকালে নাস্তা হিসেবেও বাচ্চাদের প্লেটে দিতে পারেন, তারা খেয়ে দারুণ প্রশংসা করবে আর অনেক মজা করে খাবে। আর আপনারা চাইলে শর্টকাটে এই নাস্তাগুলো বাচ্চাদের জন্য রেডি করতেই পারেন। তো বন্ধুরা আমি কথা বলতে বলতে নাস্তাটা রেডি করে নিয়েছি। এখন আমি সার্ভ করে দেখাবো, তার জন্য এই প্লেটে তুলে নিচ্ছি। দেখেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। আর নাস্তাটা যেহেতু অনেক বেশি গরম, আমি হাত দিয়ে ছুঁতে পারছি না, তার জন্য ছুরি দিয়ে মাঝ বরাবর এভাবে করে কেটে নিচ্ছি। আমি ভেতরটা দেখাবো বলে। দেখেন কতটুকু মোটা হয়েছে। এখন আমি মাঝ বরাবর দুটি ভাগে ভাগ করে নিয়েছি, তারপর আমি আরেকটি ভাগে ভাগ করে 4 ভাগে ভাগ করে নিচ্ছি। দেখেন বন্ধুরা ভেতরটা কত সুন্দর হয়েছে। বন্ধুরা আমি যতক্ষণ এই নাস্তাগুলো দেখাবো ততক্ষণই বলছি আজকের রেসিপি কেমন হয়েছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।